আসসালামু আলাইকুম দর্শক, সবার সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। সামনে কাঁঠালের সিজন, তাই সবার আগে কাঁঠাল খেয়ে ফেললাম। সো আশা চিন্তা করলাম যে সবাইকে নিয়ে শেয়ার করি সবার কাছে বিষয়টা। আসলে এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, কাঁঠালটা আজকে আনা হয়েছে। সো তাই চিন্তা করলাম সবার সাথে শেয়ার করি। কাঁঠাল খাচ্ছি, বছরের প্রথম কাঁঠাল। আসলে এখনও তো কাঁঠালের সিজন হয় নাই, প্রায় আরও দুই আড়াই মাস সময় লাগবো। সো এটা বারো মায়া কাঁঠাল যেটা, এই কাঁঠালটা, ঠিক আছে। সো চিন্তা করলাম যে সবার সাথে শেয়ার করি, যার জন্য নিয়ে আসছি। এটার টেস্টটা কেমন আমি এখন দেখবো, ঠিক আছে। এটা হল কাঁঠাল। সো কাঁঠালের টেস্টটা কেমন আমি দেখবো, সবাই সাথেই থাকেন, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। মোটামুটি ঘ্রাণটা ঠিক আছে, তবে মিঠাটা এত বেশি হয় নাই, কালারটা ঠিক আছে। মিঠাটা এত বেশি না হলেও মানে খাওয়ার উপযোগী এরকম আর কি। সো সবার সাথে শেয়ার করার জন্যই মানে ভিডিওটা করা, আর কিছু না। তো সবাই দেখছেন, ভালো লাগলো। আর আসলে বছরের প্রথম ফল তো, তাই চিন্তা করলাম সবার সাথে শেয়ার করি। আসলে এটা বারো মায়া কাঁঠাল, করে বাড়তি এক করে আবার যে আবার তিন আবার যে তেমন না, ঠিক আছে। এটা কাটছি যে মোটামুটি ভালোই লাগছে। আর কাঁঠালটা দেখা যায় আদ্রসা, বিচি দেখা যায় কাঁঠালটা আদ্রসা। আর আদ্রসা কাঁঠাল আমি খাইতে পারি, একেবারে লেটকা যেটা এটা খাইতে পারি না, গলা আটকে যায়, ঠিক আছে। তো তাই সবার সাথে শেয়ার করলাম, খাচ্ছি, খুব ভালো লাগতেছে। তো ধন্যবাদ সবাই আমার পাশে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য। আর কেমন অনুভূতি হয়েছে আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই বলবেন, আর আমাকে ভালোবাসা দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এখন কাঁঠাল খাবো। আসসালামু আলাইকুম।